আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিচু জমিতে ঘাস চাষ করতে চান, যেখানে যেমন পানি থাকে, তো এরকম পানি থাকে যেরকম জমিতে এক হাত বা এক বিঘা বা এক আটু, এরকম যাদের পানি জমি থাকে যে বছরে 2 মাস, 3 মাস, 1 মাস, 6 মাস, এরকম যাদের পানি জমে থাকে এরকম জমিতে ঘাস চাষ করতে চান, এখন সমস্যা হলো কোন ঘাসটা চাষ করবেন। তো আজকে আমি দুইটা ঘাসের কথা বলবো, এই দুইটা ঘাসই দেখাবো। এই দুইটা ঘাস পানিতে মরে না, এই যে এখন আপনার এখন কিন্তু পানিতেই লাগানো আছে, তো এটা মরার কোনো সুযোগ নাই পানিতে। এখন যেটা দেখতে পাচ্ছেন সামনে বড় একটু মোটা পাতা, এটা হচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস। অজানা হাইব্রিড ঘাসটা মোটা হয়। আর সামনে যেটা একটু চিকন চিকন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে German white hybrid ঘাস। এই দুইটা ঘাসই মূলত পানিতে হয়ে থাকে এবং এই ঘাসগুলোতে 12 থেকে 13% প্রোটিন থাকে। এবং যাদের নিচু জমি, একেবারে কোনো জমি নাই চাষ করার জন্য, তাদের জন্য এই ঘাসটা চাষ করা ইমার্জেন্সিভাবে, ধরেন বর্ষার পানি জমে থাকলে ঘাসের সমস্যা, তাদের জন্যই মূলত এই ঘাসটা। আর যাদের উঁচু জমি আছে তাদের জন্য তো আরও ভালো ভালো জাত আছে, যেমন স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড, পরে গুয়াতেমালা হাইব্রিড, এইগুলো চাষ করতে পারেন। এগুলো হচ্ছে মূলত উঁচা জমির। আর এই অজানা হাইব্রিড এবং German white hybrid, এই দুইটা ঘাস আপনারা পানিতে রোপণ করবেন। এই ঘাসের কাটিং আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এই দেখুন পাশেই কিন্তু ধান চাষ করা হচ্ছে, তার পাশেই আমাদের পানির ভিতরেই অজানা হাইব্রিড এবং German white hybrid ঘাস, আর সামনে কিন্তু পুকুর আছে বা ডোবা যেটা বলেন, পুকুরের ভিতর কিন্তু পুরা পুকুরে ছড়িয়ে যায় কলমি শাকের মতো এই ঘাসগুলা। তো আপনার পানিতে বা পুকুরের পাশে সাইডে পরিত্যক্ত জমি থাকলে ওই পরিত্যক্ত জমিতেই এই ঘাসটা চাষ করা যায়। জমি থেকে 2 থেকে 3টা ভালোভাবে চাষ দিয়ে আপনারা 1 বিঘা যদি পানি থাকে তার কাটিংটা খাড়া করে লাগিয়ে দিবেন। আর যদি মাটি ভিজা ভিজা থাকে তাহলে শুয়ে লাগিয়ে দিবেন, আর যদি মাটি বেশি শুকনা থাকে পানি দিয়ে এই ঘাসটা চাষ করতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।